এবার ক্লাব বিরোধকে কেন্দ্র করে হামলার অভিযোগ। ঘটনাটি ঘটেছে কাউগাছি ২ নম্বর পঞ্চায়েতের শ্যামনগর পলতাপাড়া এলাকায়। অভিযোগ, স্থানীয় ক্লাবের বিতর্কের জেরে মোশারেফ হোসেনকে মারধর করে আনোয়ার ও আরমান সহ তাদের দলবল। এরপর মোশারেফকে বাঁচাতে এগিয়ে আসে তার অন্তঃসত্ত্বা মেয়ে। সেই সময় তাকেও মারধর করা হয় এবং তার পেটে লাথি মারা হয়। এই ঘটনার পর বাসুদেবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্ত পরিবার। কিন্তু পরিবারের দাবি, থানায় অভিযোগ করার পর থেকেই অভিযুক্তদের তরফে লাগাতার কেস তুলে নেওয়ার হুমকি আসছে। ফলে আতঙ্কের মধ্যে দিয়ে দিন কাটছে ওই পরিবারের।
একটু পিছিয়ে সরবেন দিদি। প্রশাসনের বাইট লাগবে।
প্রশাসন।
আমাদের এখানে 3-4 মাস ধরে ক্লাব ক্লাব নিয়ে ঝামেলা হচ্ছিল। আমাকে বুকের মধ্যে ধাক্কা মেরেছে আর এইখানে আমার লাথি মেরেছে।
লাথি মেরেছে?
হ্যাঁ, মানে আনোয়ার, শেখ আনোয়ার আলী একজন আছে আর একজন হচ্ছে আরমান, শেখ আরমান আলী আছে।
কে মেরেছে?
9:30 দেখি ঝামেলা হচ্ছে ক্লাব নিয়ে। ক্লাব মানে সবারই স্যার। আমি গেছি সেখানে আমাকে ঠেলাঠেলি দেয়। আমার মেয়ে এই কোন টাকা তুলতে গেছিলো হসপিটালে নিয়ে যায় বলে ডাক্তারে যাওয়ার জন্যে, একে ঠেলাঠেলি দেয়, ধাক্কা মারে, লাথি মেরেছে আমার মেয়েকে।
কেন মেয়েকে কেন মারলো?
এই কি জানি আমি কি করে বলবো স্যার।
মহিলার গায়ে হাত দিল কেন?
এটা হচ্ছে তোমার ও পাড়ার ছেলে, এই সামনে বাড়ি। আমি আমার মেয়ে ঠিক থাকে, আমার মেয়ে সুস্থ থাক, আমার যেটা ক্ষতি করছে সেটা যেন আমি এর চাই।
উর্মিলা খাতুন একজন মহিলাকে যেভাবে এরা মেরেছে, তো ওদের ভোটটাও নেবে, ওদেরকে মারবেও, মাতৃশক্তিকে অসম্মানও করবে। এটাই তো কালচার রয়ে গেছে এদের। তৃণমূলের নিজের মধ্যেই লড়াই করে করে এইরকমই মরবে সবাই, শুধু তোলার জন্যে, শুধু লুটপাট করার জন্যে।